বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আমরা লাউ খাই, লাউয়ের খোসা কিন্তু অনেকে ফেলে দেই বা ভাজি করি। আজকে অন্যরকমভাবে লাউয়ের খোসাটা রান্না করে দেখাবো। এখানে লাউয়ের খোসা আর আলু কুচি করে কেটে নিয়েছি। এদিকে বসিয়ে দিলাম একটা পাতিলা, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে গরম করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, হাফ চা চামচের মতো একটু জিরা বাটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এভাবে একবার রান্না করলে হাত চেটে খাবেন, আর বারবার যখন লাউ আনবেন অবশ্যই খোসা এভাবে রান্না করে খাবেন, এত মজা হয় তরকারিটা। সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি দেই আগে, এটা একটা কারণ আছে, আমি পরে লবণ দিলে ভুলে যাই, মনে থাকে না, তাই আগে লবণটা দিয়ে রাখি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা এখন দু তিন মিনিট একটু কষিয়ে নিব। এই যে দুই তিন মিনিট একটু ভালো করে বলক তুলে নিয়ে তারপর দিয়ে দিলাম লাউর খোসা আর আলুটা খুব ভালো করে এখন কষিয়ে রান্না করে নিব। আমার মতন এভাবে লাউর খোসা কে কে রান্না করে আগেও খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার রান্না করে খাবেন, বেশি মজা লাগে চিংড়ি মাছ দিয়ে। আজকে চিংড়ি মাছ না, অন্য মাছ দিয়ে রান্না করে দেখাবো। এই যে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঝোলের পানি। এখানে ফ্রিজে ছিল আগের, এই যে হোয়াল্লা মাছ বলে আর কি, মাছটা ভাজা ছিল ফ্রিজে, ভুনা করার জন্য রাখছিলাম। এখন ভুনা করব না, লাউর খোসাটা দিয়ে রান্না করে নিব। অসম্ভব মজাদার এই রেসিপি, সবাই চেটে পুটে খাবে মাশাল্লাহ, খুব ভালো লাগে কিন্তু এই তরকারিটা। লবণটা চেক করে নিলাম, ঠিক আছে লবণটা মাশাল্লাহ। হয়ে গেছে আমার লাউয়ের খোসার তরকারিটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে, এই যে কাটা পিঠা বা ফুল পিঠা, শ্বাস পিঠা, যে যে নামে ডাকেন না কেন, পিঠাগুলো এখন একটু ভাজবো বিকেলের নাস্তা চায়ের সাথে, ভালোই লাগে খেতে। কিন্তু আমি তো তেমন একটা বানাইতে পারি না, আমি একটু করে টরে দিছিলাম, পাশের ওনারা বানাইতে পারে, ওনাদেরকে দিয়ে বানাই নিয়েছিলাম।
যারা এখনও লাইকটা দেন নাই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকে যেতে পারেন। নতুন আপু যারা আছো সবার জন্য অনেক শুভকামনা। পুরোনো আপু যারা আমাকে সাপোর্ট করতেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবার পরিবারের জন্য অনেক দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই তো চার পাঁচটা পিঠা ভেজে নিলাম, ভেজে উপরে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এভাবে চিনিটা দিয়ে খেলে কিন্তু তোমার ভালোই লাগে। কার কার এই পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কারা বানাইতে পারেন না তাও কমেন্ট করে জানাবেন। আমি পারি না, অন্যদেরকে নিয়ে বানাইয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।